আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় বন্ধুরা, আজ জহরের আগে যে গভীর নলকূপ থেকে পানি উঠছিল, আমি চিন্তা করলাম দেখি এখান থেকে অজু করে নামাজ আদায় করব। সেই নামাজের নিয়তেই অজু করলাম, কারণ আপনি নামাজ পড়তে গেলে আপনাকে অজু করে পবিত্র হতে হবে, আর সেজন্য আমরা অনেকেই অজু করা জানি না। তো আমি যেভাবে অজু করছি এভাবে আপনারা সবাই অজু করার চেষ্টা করবেন, অজু সহি হবে। এবং সহি সুন্নাহ তরিকা হলো অজু করার যে সুন্নাহ তরিকা সেটা আমি বলছি, আপনারা সবাই অজু করার সুন্নাহ তরিকাগুলো শুনে নেবেন। অজু করার সুন্নাহ তরিকা হলো, এক নাম্বার অজুর সময় নিয়ত করবেন, দুই নাম্বার বিসমিল্লাহ পড়া, তিন নাম্বার দুই হাতের কবজি সহ তিনবার ধৌত করা, চার নাম্বার মেসওয়াক করা, পাঁচ নাম্বার তিনবার কুলি করা, ছয় নাম্বার তিনবার নাকে পানি দেওয়া, সাত নাম্বার সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করা, আট নাম্বার দুনো হাতের কোনো সহ তিনবার ধৌত করা, নয় নাম্বার দুই হাতের আঙ্গুলি খিলাল করা, দশ নাম্বার সমস্ত মাথা একবার মাসেহ করা, এগারো নাম্বার দুই কান একবার মাসেহ করা, বারো নাম্বার দুই পায়ের টাকনু সহ তিনবার ধৌত করা। অবশ্যই আপনারা দুই পায়ের টাকনি সহ তিনবার ধৌত করবেন। তেরো নাম্বার ঘন দাড়ি খিলাল করা মুস্তাহাব। যাদের ঘন দাড়ি আছে তারা অবশ্যই ঘন দাড়িটা খিলাল করে নেবেন, কারণ ঘন দাড়ি খিলাল করা মুস্তাহাব। গর্দান, চোদ্দ নম্বর গর্দান হলো ঘাড়, ঘাড় মাসেহ করা কিন্তু মুস্তাহাব, ঘাড় মাসেহ করে নেবেন। পনেরো নম্বর অজু শেষে আসমানের দিকে, অজু শেষে যখন আপনারা অজু শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে তখন আপনারা আসমানের দিকে তাকিয়ে কালেমায় শাহাদাত পড়া মুস্তাহাব। আর এই কালেমা শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অবশ্যই আপনারা এই কালেমা শাহাদাতটি আসমানের দিকে তাকিয়ে বলবেন, কারণ অজু শেষে কালেমায় শাহাদাত পড়া কিন্তু মুস্তাহাব। এবং আপনাদের দুই পায়ের আঙ্গুলি কিন্তু খিলাল করা সুন্নাহ। দুই পায়ের যে আঙ্গুলি যখন অজুর শেষ হয় হয়ে যাবে, অজুর পা ধোয়ার আগে কিন্তু আপনারা এই দুই পায়ের আঙ্গুলিগুলো খিলাল করে নেবেন। অবশ্যই আমার কথাগুলো আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনি এ ধরনের পানিতেও কিন্তু অজু করতে পারবেন। এখান এখানকার পানিগুলো পবিত্র, কারণ এটা গভীর নলকূপের পানি। এবং আপনি পুকুর কিংবা জলাশয় কিংবা আপনি নদীর ধারেও কিন্তু অজু করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো আমি আমাকে জানাবেন।